আজকে আমরা শিখব আরবী সাত দিনের নাম। শুক্রবার, শুক্রবারকে আরবিতে বলে ইয়াউমুল জুমআতি। শনিবার, শনিবারকে আরবিতে বলে ইয়াউমুস সাবতি। রবিবার, রবিবারকে আরবিতে বলে ইয়াউমুল আহাদি। সোমবার, সোমবারকে আরবিতে বলে ইয়াউমুল ইসনাইনি। মঙ্গলবার, মঙ্গলবারকে আরবিতে বলে ইয়াউমুস সালাসাই। বুধবার, বুধবারকে আরবিতে বলে ইয়াউমুল আরবাআই। বৃহস্পতিবার, বৃহস্পতিবারকে আরবিতে বলে ইয়াউমুল খামিসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।